স্বপ্নের একটি বাড়ি সবারই কাম্য, কিন্তু সেই বাড়িটি প্রাকৃতিক দুর্যোগ, বিশেষ করে ভূমিকম্পের জন্য কতটা প্রস্তুত? চট্টগ্রাম ভৌগোলিকভাবে একটি ভূমিকম্প প্রবণ অঞ্চল, তাই এখানে বাড়ি নির্মাণের ক্ষেত্রে সাধারণ মানের চেয়ে কয়েক গুণ বেশি সতর্কতা প্রয়োজন। আজ আমরা জানব, একটি বহুতল ভবনকে ভূমিকম্প সহনশীল করতে হলে কোন বিষয়গুলোতে একদমই আপোষ করা উচিত নয়। ১. সঠিক সয়েল টেস্ট। নির্মাণ কাজের প্রথম এবং প্রধান ধাপ হল মাটির গুণাগুণ পরীক্ষা করা। মাটির ধারণ ক্ষমতা অনুযায়ী ফাউন্ডেশন বা পাইলিং ডিজাইন করা হয়। Petronas Builders Limited এ অত্যন্ত গুরুত্বের সাথে সয়েল টেস্ট রিপোর্ট বিশ্লেষণ করা হয়। ২. BNBC কোড ও design. Bangladesh National Building Code বা BNBC অনুযায়ী প্রতিটি বিল্ডিংয়ের স্ট্রাকচারাল ডিজাইন হওয়া বাধ্যতামূলক। আমরা আমাদের প্রজেক্টগুলোতে ডাকটাইল ডিটেইলিং নিশ্চিত করি, যা ভূমিকম্পের সময় বিল্ডিংকে ভেঙে পড়তে না দিয়ে ফ্লেক্সিবিলিটি প্রদান করে। ৩. কাঁচামালের গুণগত মান। রড এবং সিমেন্ট হল বিল্ডিংয়ের মেরুদণ্ড। আমরা ব্যবহার করি সর্বোচ্চ গ্রেডের রড এবং ল্যাব টেস্টেড উন্নত মানের কংক্রিট। সঠিক মিশ্রণ এবং সঠিক কিওরিং একটি বিল্ডিংকে দীর্ঘস্থায়ী ও শক্তিশালী করে। ৪. দক্ষ প্রকৌশলী পর্যবেক্ষণ। কাগজে কলমে ডিজাইন যতই ভালো হোক, সাইটে যদি দক্ষ ইঞ্জিনিয়ারের সরাসরি তদারকি না থাকে, তবে ঝুঁকি থেকেই যায়। আমাদের প্রতিটি প্রজেক্টে অভিজ্ঞ ইঞ্জিনিয়াররা রড বাইন্ডিং থেকে শুরু করে কাস্টিং পর্যন্ত প্রতিটি ধাপ সরাসরি তদারকি করেন। Petronas Builders Limited এর প্রতিটি প্রজেক্ট আধুনিক ইঞ্জিনিয়ারিং এবং নিরাপত্তার সকল মানদণ্ড মেনে নির্মাণ করা হচ্ছে। আমরা শুধু একটি ইমারত নয়, বরং আপনার পরিবারের জন্য একটি নিরাপদ আশ্রয় নিশ্চিত করছি। নিরাপদ আবাসনই হোক আপনার প্রথম পছন্দ। আমাদের প্রজেক্টগুলো সম্পর্কে বিস্তারিত জানতে বা সরাসরি ভিজিট করতে আজই যোগাযোগ করুন নিচের ঠিকানায়। নিরাপদ থাকুন, পেট্রোনাসের সাথেই থাকুন। ধন্যবাদ।